একাধিক দাবি নিয়ে তমলুক বিডিও অফিসে টোটো চালকদের বিক্ষোভ ও ডেপুটেশন। শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকে রাধামণি থেকে তমলুক ব্লক অফিস পর্যন্ত তমলুকের একাধিক টোটো চালকদের নিয়ে একটি মিছিল করে বিক্ষোভ দেখায়। তারপর একাধিক দাবি নিয়ে তমলুক বিডিও অফিসে ডেপুটেশন জমা দেয়। মূল দাবিগুলি হল, সব ধরনের টোটোর জন্য বিনা শুল্কে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করতে হবে। সব ধরনের টোটোর রেজিস্ট্রেশন ফি হাজার টাকা ঘোষণা করা সত্ত্বেও পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার টাকা নেওয়া হচ্ছে, কিন্তু কেন? গরিব টোটোর উপর পুলিশি হয়রানি বন্ধ করতে হবে। গ্রামের একমাত্র পরিবহন ব্যবস্থার উপর আঘাত করা হচ্ছে কেন? এছাড়াও একাধিক দাবি নিয়ে ডেপুটেশন জমা দেওয়া হয়।
চালকদের ওপর সরকারি জুলুম মানছি না, মানব না। টোটো চালকদের ওপর অন্যায় হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব জবাব তোমায় দিতেই হবে। আজকে টোটো চালকরা রাস্তা হুঁশিয়ার।
রেজিস্ট্রেশনের জন্য আমরা একটাও পয়সা দিচ্ছি না, দেবো না। বিনা শুল্কে রেজিস্ট্রেশনের জন্য আমাদের আন্দোলন চলছে, চলবে। বিনা পয়সায় রেজিস্ট্রেশনের জন্য আমাদের আন্দোলন চলছে, চলবে। বিনা শুল্কে টোটো চালকদের হয়রানির বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
মিছিল এবং ডেপুটেশন কী কারণে?
আমরা পশ্চিমবঙ্গবাসী সকলে অবগত হয়েছি কিছুদিন আগে থেকে যে বর্তমানে পশ্চিমবঙ্গের সরকারের পরিবহন দপ্তরের মানে পক্ষ থেকে সমস্ত টোটো চালকদের ওপর একটা রেজিস্ট্রেশন ফিজ চালু করেছে। মুখ্যমন্ত্রী তার প্রেস কনফারেন্সে পরিষ্কার করে বলেছিলেন যে হাজার টাকা টোটো চালকদের দিতে হবে রেজিস্ট্রেশনের জন্য, তারা নানা রকম সুযোগ সুবিধা পাবে, এগুলো বলে দেওয়া হয়েছিল। কিন্তু এর বাইরে কিছু বিষয় আছে যেগুলো তিনি পরিষ্কার করে বলেননি এবং সেগুলো জানার পর টোটো চালক ভাইদের মনে হয়েছে বা আমাদের মনে হয়েছে যে সম্পূর্ণভাবে টোটো চালকদেরকে, পশ্চিমবঙ্গের টোটো চালকদেরকে বোকা বানানো হচ্ছে। যেমন কয়েকটা বিষয় আছে যে এক হাজার টাকা রেজিস্ট্রেশন ফিজ বলা সত্ত্বেও যখন টোটো চালক ভাইরা এটা রেজিস্ট্রেশন করতে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে পাঁচ হাজার টাকা, ন হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, বাইশ হাজার টাকা পর্যন্ত, যেগুলোর রসিদ আমাদের কাছে রয়েছে এবং কোনো জায়গাতে লিখেছে কম, নিয়েছে বেশি, এরকম একটা বিষয় আছে। এবং আরেকটা বিষয়, যেখানে বলেছিলেন বাংলা সহায়তা কেন্দ্র থেকে গেলে নাকি রেজিস্ট্রেশন করা যাবে, কিন্তু আবার অনলাইনেও নিজে থেকেও করতে পারে, কিন্তু দেখা যাচ্ছে এই ব্লকে নাকি মাত্র দুটো জায়গায় করা যাচ্ছে এবং সেখানে যথেষ্ট বেশি পয়সা নেওয়া হচ্ছে। এই বিষয়টা কেন? এবং রসিদও দেওয়া হচ্ছে, যেটা আমরা বিডিও সাহেবকে এক্ষুনি দেখালাম, পাঁচ হাজার টাকা, ন হাজার টাকা, এক্ষুনি একজন ভাই ছাব্বিশ হাজার টাকা দেখালেন। এর বিরুদ্ধে প্রতিবাদ। এবং আরেকটা বিষয়, যেখানে রেজিস্ট্রেশন ফিজ নেওয়া হচ্ছে, সেই রেজিস্ট্রেশন ফিজ নেওয়ার পরও বলে দেওয়া হচ্ছে যে হাইওয়ে, সে স্টেট হোক বা ন্যাশনাল হোক, সেই হাইওয়েতে ওঠা যাবে না, পুলিশি হয়রানির সম্মুখীন তাদেরকে হতে হচ্ছে। এবং আরেকটা বিষয়, যখন এখান থেকে গ্রামের টোটো কোনো রুগী নিয়ে তমলুক যাবে, তাকে তো হাইওয়ে টপকে যেতে হবে, সেখানে যদি তাকে যেতে না দেওয়া হয় তাহলে একটা রুগী কি আবার একটা গাড়ি চেঞ্জ করবে? এই সব অমানবিক বিষয় ছিল। এবং আমাদের প্রায় ষোলো দফার মতো ষোলো নয়, প্রায় হ্যাঁ প্রায় আঠারো দফা দাবি আমাদের টোটো চালক ভাইদের সঙ্গে আলোচনা করে স্থির করেছিলাম। সেগুলো আমরা বিডিও সাহেবের কাছে জমা দিয়েছি। বিডিও সাহেব সেগুলো পরিবহন দপ্তরে পাঠিয়ে দেবেন এবং যাতে ব্যবস্থা হয় তার ব্যবস্থা তিনি করবেন। তিনি তার মানবিক দিক থেকে টোটো চালক ভাইদের যে এইসব যে কঠিন যে পরিস্থিতির পরিবেশের তৈরি হয়েছে তার যাতে সুরাহা হয় তিনি সেই ব্যবস্থা করবেন বলে আমাদের বললেন। কিন্তু আমরা আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে একটা কথা বলতে চাই সমস্ত টোটো চালক ভাইদের সঙ্গে আলোচনা করে যে এই দাবি, যে আঠারো দফা দাবি দিয়েছি, এই দাবি যদি টোটো চালক ভাইদের সঙ্গে বসে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ না করা হয়, আমরা আরও বৃহত্তর আন্দোলনে সামিল হব, ধর্মঘটের ডাক দেবো, পরিবহন ব্যবস্থাকে পুরো অচল করে দেবো। কারণ টোটো পরিবহন ব্যবস্থাটা হলো গ্রামের একমাত্র পরিবহন ব্যবস্থাতে এখন পরিণত হয়েছে। বাড়ি থেকে বেরোতে হলে টোটো মানুষের এখন প্রয়োজন হয়। সুতরাং এই পরিবহন ব্যবস্থা যদি বয়কটের ডাক দেয় তাহলে কিন্তু সরকারের সমূহ বিপদ বলে আমরা মনে করি।
আজ কতজন ক- ক- কতগুলো টোটো নিয়ে মিছিল হলো?
আজকে তমলুক ব্লকের প্রায় পাঁচশো টোটো চালক ভাই টোটো নিয়ে রাধামণি থেকে, রাধামণির যে ট্রাফিক সিগন্যাল আছে সেখান থেকে তমলুক ব্লক অর্থাৎ নাইকড়ি পর্যন্ত মিছিল করেছে এবং টোটোগুলি রেখে দিয়ে এসে এখানে আমরা মিছিল করে বিডিও অফিসে ডেপুটেশনে আমরা সকলে মিলে সামিল হয়েছি।
আপনার নাম পরিচয়?
আমি আশিস মণ্ডল, আমি এই তমলুক পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা। টোটো চালক ভাইদের সঙ্গে আলোচনা করে টোটো চালক ভাইদের আস্থা আমার উপর দেওয়ার পর আমি এদের এনাদের সঙ্গে এই আন্দোলনে ওনাদেরকে সহযোগিতা করেছি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। ইলেকট্রিক স্কুটি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার। গাড়ি কিনলে পেয়ে যাবেন নয়টি গিফট। কি বিশ্বাস হচ্ছে না বুঝি? অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছে ময়না শ্রীরামপুরের দীপ্তি অটোমোবাইলস। ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন নয় নয়টি গিফট, থাকছে বিশেষ ইএমআই সুবিধা। মাত্র পাঁচ হাজার টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার আইটেম। থাকছে একটি L E D T V, trolley bag, seat cover.
রান কভার, হেলমেট, সোনার পলা, ব্লুটুথ সাউন্ড সেট, আরও অনেক কিছু। তাই এই পুজোতে নিজের পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতেই হবে দীপ্তি অটোমোবাইলসে। ঠিকানা শ্রীরামপুর ঘাট, ময়না, পূর্ব মেদিনীপুর।